বন্ধুরা, দুদিন থেকে আমার ব্লগ ভিডিও আসছিল না এই লালির জন্য। লালী আমাদের মাঝে এখন নেই। লালির হচ্ছে শনিবার চলে গেল, যে শনিবার দিন হঠাৎ করে কোথা থেকে কি হয়ে গেল জানি না, মানে 5টার পরে, বিকেল 5টার পরে ও বাড়ি থেকে বের হলো। বের হওয়ার সাথে সাথে কোথার থেকে যে একটা বাইক উড়ে আসলো, এমন জোরে ধাক্কা দিয়ে চলে গেছে। কোথায় যে লাগছে, কিভাবে যে লাগছে কিচ্ছু বুঝতে পারলাম না। কোথাও আঘাতও লাগেনি, কিচ্ছু হয়নি। ও হচ্ছে শুধু বের হয়ে দেখছি যে হিচকি পারছে, শুধু হিচকি হিচকি পারছে। আর দৌড়ে আমার ছেলে, দুই ছেলে ছিল, জল টল দিল মুখের মধ্যে, মুখে চোখে জল দিল, কোনো ইশারা নেই ওর, মানে সাথে সাথেই কোনো বলারও চান্স দিল না, কিচ্ছু মানে করারও চান্স দিল না, সাথে সাথেই ওর মানে ওখানেই নিঃশ্বাসটা মানে ছাড়ে দিল। আর আমাদের লালী ছিল বাড়িতে, তো এগুলো পাড়ার কুত্তাগুলা ওর পিছনে অনেকজন আসতো, খায়, আমাদের বাড়িতে খেত। আর ও খেলা করতে খুব ভালোবাসে, খেলা করতো ওর সাথে। ও যেদিন থেকে চলে গিয়েছে একজনও আসে না, মানে সামনে ওই যে ঘটনাটা হতে দেখেছে, একজনও বাড়িতে আসে না। ওকে ওর ঘটনাটা হতে দেখেছে। তারপরে ওদিকে ওকে ছেলে দুটো ওকে ওদিকে নিয়ে গিয়ে মাটি দিয়ে পুঁতে দিয়ে আসলো। ওর পিছন পিছনে সবাই গেছে, ওই যে দেখছে যে ওই দিন থেকে আর একজনও বাড়িটাতে আসে না। আর বাড়িটা আমাদের পুরো ফাঁকা করে দিয়ে চলে গেছে। সন্ধেবেলা আমার সন্ধি পুজো হবে, শঙ্খর আওয়াজ পেলেই দৌড় দিয়ে বাড়ি চলে আসবে। সন্ধেবেলা ওকে মানে কিছু খেতে দাও, এসে মানে মুখে মুখে দেখে থাকবে যে ওকে কিছু খেতে দাও, কিছু খেয়ে মানে খেলো দিলো, ধরো একটু বাইরে গেল তো গেল, নাহলে সন্ধ্যের পর থেকে আর বাড়ি থেকে বের হয় না। কখনো বের হয় মানে আবার বাড়িতেই মানে ও থাকে, সন্ধ্যের পর থেকে আর বাড়ি থেকে বের হয় না। তো লালির জন্য যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, লালির জন্য সবাই প্রার্থনা করো, ও যেন পরজন্মে আমাদের থেকেও কেউ ওকে ভালোবাসে, যেই জন্মে হোক ওকে যেন আমাদের থেকে অনেক ভালো ভালো রাখে, ভালোবাসে, সেরকম যেন জায়গায় থাকে, ও যেন ভালো থাকে, এটাই প্রার্থনা করো সবাই লালির জন্য। লালী যেন সুখে থাকে, শান্তিতে থাকে। আমরা তো অতটা ওকে সুখে শান্তিতে রাখতে পারিনি, তো ওর জন্য সবাই একটু প্রার্থনা করো। এই জন্যে দুদিন থেকে আমার মন মেজাজ একটুও ভালো না। শনিবারের দিন আমার ব্লগ রেডি করা হয়ে গেছে, সন্ধেবেলা আমি এডিট করব, আর পারলাম না ব্লগ দিতে।